ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি
তো হ্যালো গাইস, ঘরে সব কেমন আছো? প্রচণ্ড ঝড় আর রিমাল রেমাল চলে এসছে আমাদের এইদিকেও। তো সেরকম আর কিছু ইন্ট্রো দিতে পারছি না, কারণ আমাদের কাল রাত থেকে কারেন্ট টারেন্ট কিছুই নেই, আর সেরকম বৃষ্টি হচ্ছে, ফোনে সেরকম চার্জও নেই। তো তার মধ্যে কিছু একটু ছোট্ট ভিডিও আমি করছি, তোমাদেরকে দেখায় যে কী অবস্থা আমাদের এখানে। ঝড়ে কাল কাল দিন দিনের বেলা থেকে ঝড় শুরু হয়েছে, রাত্রেও প্রচণ্ড ঝড়, আজকে সকাল থেকেও তাই ঝড় বৃষ্টি প্রচণ্ড। আর দেখো আমার এখনও এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে, আমার ফোনে জল পড়ে যাচ্ছে, এখানে দাঁড়ানো যাবে না। তো যাই হোক তোমাদেরকে দেখায় কী পরিমাণে ঝড় হচ্ছে। আর এখন একটু কমেছে, তাই একটু ভিডিওটা স্টার্ট করলাম। এত ঝড় কি বলবো সত্যি। দেখো, আর সত্যি ঝড় টড় হলে খুব ভয়েরই কারণ একটা, কারণ মানুষের অনেক ক্ষতি হয়েছে অনেক অনেক জায়গায়। হয়তো আজকে আমাদের এখানে কোনো কিছু হয়নি বলে সেটা হয়তো বলছি, কিন্তু প্রচণ্ড মানুষের ক্ষতি হয়েছে। তো যাই হোক, তোমাদেরকে দেখাই যে কীরকম পরিমাণে ঝড় হচ্ছে, আর মেঘের অবস্থা প্রচণ্ড বাজে। এখন কবে কাটবে সেটা বলতে পারবো না, এখন নিম্নচাপ চলছে। আর সত্যি কিছু আর বলার নেই, জাস্ট কিছু বলার নেই। আর দেখো এখনও প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ঝড়, আমাকেও এবার ঘর ঢুকে যেতে হবে, কারণ বেশিক্ষণ বাইরে থাকবো না, আমি এই মাত্রই বেরিয়ে এলাম। তো সত্যি
তো দেখো মেঘের অবস্থাটা একদম পুরো বাজে অবস্থা, একদম কি আর বলবো বলো, কিছু তো আর বলার নেই, একদম অন্ধকার নিম্নচাপ হয়ে যায়। আর সত্যি কাল থেকে ঝড় হচ্ছে, আর সত্যি খুবই বিরক্ত লাগে এরকম। হয়তো এবার কি বলতো, অল্প কিছুক্ষণের জন্য হলে সেটা ঠিক আছে, এবার দেখো একদিন দুদিন এক রাত, তারপর সারাদিন আজকে, তো এরকম ভালো লাগে? তো যাই হোক কি অবস্থা আর কি বলবো, এত জল ঝড়, আর ঝড় তো তবু এখন একটু কমেছে। আর দেখো এই যে কুকুরগুলো একদম ভিজে যেন স্নান করে গেছে, আমাদের কালুও সেম স্নান করে গেছে, এদেরও খুব কষ্ট। তো চলো ওই দিকটা একটু দেখাই তোমাদেরকে ওই দিকের অবস্থাটা।
তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন।
এই যে আমাদের কালুকেও দেখো, কালু একদম ভিজে একদম স্নান করে গেছে, ওরও অবস্থা একদম খারাপ। ও কিন্তু আবার ঘরে ঢুকে বসবে না, ও সে বাইরেই যাবে। আর এইদিকেও দেখো কত কত ঝড় দিচ্ছে, তাই না? আর খুবই খারাপ লাগছে আমার, ভয় লাগে, কিন্তু আমার বৃষ্টি হলে ভয় লাগে না, কিন্তু ঝড় হলে না খুব ভয় লাগে আমার। আর মেঘের অবস্থাটা একদম কীরকম। আর দেখো এখানে আমাদের কত আম পেয়েছে আজকে, অনেক আম পেয়েছে। এখানে এই আমগুলো আর কি কুড়ানো হচ্ছিলো, এইগুলো কুড়ানো হচ্ছিলো, আর ওই সাইডে ঝুড়ি করে আম কুড়িয়ে রাখা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও।
আমি ভিডিওটা দুয়ার থেকে করছিলাম, আর এত ঝড়, জল ঝড় দেখো, আর ঝড়টা বাড়তেই থাকছে, কমছে আর না, এত বাড়ছে না কি বলবো, মাঝে মাঝে শুধু ঝড়টা বেরিয়ে যাচ্ছে। আর দেখো তোমাদেরকে আমগুলো দেখায়, তো এই দেখো এই আমগুলো দেখো ঝুড়ি করে কুড়িয়ে রাখা হয়েছে এত। তো এগুলো হচ্ছে আমের আচার হবে, কারণ এগুলো আবার যদি কালকে পর্যন্ত রাখা হয় তাহলে এটা নরম হয়ে যাবে, তো এই জন্য আজকেই আচারটা করা হবে। তো চলো তোমাদেরকে দেখাবো। আর দেখো ঝড় কেমন শুধু বাড়ছে দেখো। আর তার আগে এখন আমি চলে গেলাম হচ্ছে এবার সবজি টবজি তো কাটতে হবে নাকি, এবার তো রান্না বান্না খাওয়া হবে, কারণ আমাদের মুড়ি টুড়ি খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কারণ মুড়ি খাওয়া কুমড়োর তরকারিতে মুড়ি খেয়ে নিয়েছি অনেকক্ষণ আগেই। আজকে মুড়ি খাওয়ার কুমড়োর তরকারি হয়েছিল, তখন থেকে তো ভিডিও স্টার্ট করিনি, তখন প্রচণ্ড জল হচ্ছিলো, ঝড় হচ্ছিলো, তো একটুখানি কমেছে তখন থেকে স্টার্ট করলাম। আর দেখো সবজিগুলো নিয়ে আসছি, কারণ এখানে এইখানে সবজি বানানো হবে, রান্না তো করতে হবে। তো চলো আজকে কী কী রান্না তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো সবজি নিয়ে চলে এসেছি, আজকে অনেক সবজিই ছিল আজকে, হ্যাঁ হাট থেকে নিয়ে এসেছিলো তো কালকে, বরবটি, তারপর ঝিঙে, তারপর উচ্ছে, পটল, তারপর ওদিকে ঢ্যাঁড়স, টমেটো সব কিছু। তো আমি অল্প করেই সবজি নিয়ে এলাম এই দুয়ারে। তো চলো যতটুকুন প্রয়োজন ততটুকুন কাটবো। তো হ্যাঁ আজকে হবে আমাদের বাড়িতে খিচুড়ি রান্না, তো সেই জন্যই আর কি সব কিছু কেটে নিচ্ছি। আগে প্রথমে বরবটি কলাইগুলো কাটছিলাম। আর হ্যাঁ আমি আগে কথা বলছিলাম, আমাদের ওই ননদের মেয়েটা সে বসেছিল পাশে, ওর সাথে আমি কি কথা বলছিলাম, ওই জন্যই আমি উঠে উঠে চলে যাচ্ছিলাম এদিক সেদিক। চলো আমি সবজিগুলো কেটে নিই, আর এরপর হচ্ছে আম ছাড়াবো, কারণ আমের আচার হবে তো। তো চলো আগে সবজিগুলো কেটে নিই, তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর আমি এমনি কী বলতো পুরোপুরি রেসিপি কোনো কিছু দিতে পারি না, কারণ দেখো রান্না আমি সেরকম করতে পারি না, আমি সেরকম করিও না, শাশুড়ি মা রান্না টান্না করে এখন। আর আমি এবার কী বলতো আমাদের তো এক জায়গায় রান্না হয়, আমরা এক জায়গায় থাকি, তো সেই জন্য কী বলতো প্রপারলিভাবে কোনো কিছু দেখাতে পারি না, কারণ আমাদের সবাই মিলেই সব কিছু হেল্প করে করা কিছু করা হয়, কারণ আমাদের তো একজনা কোনো কিছু করি না, রান্না শাশুড়ি মা করে বলে আমি সেরকম করে রান্না করি না বলে দেখাতেও সেরকম কিছু পারি না, আমি টুকিটাকি যেরকম করি সেগুলোই তোমাদেরকে দেখাই। আর এখানে দেখো সবজিগুলো আমি ধুয়ে দিচ্ছে, মানে কাটা হয়েছিল তো সবজিগুলো, সেগুলোকে ধুয়ে দিচ্ছে। আর আজকে কারেন্ট নেই, মোটরে একটুও জল নেই, তো সেজন্য কি বাজে অবস্থা। দেখো সবজি টবজিগুলো ধোয়া হয়ে গেছে, এবার হচ্ছে রেখে দেবো, এগুলো হচ্ছে ভাজা হবে। তো আগে দেখো কাদাতে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, এত বাজে অবস্থা কাদাতে সে হেঁটে হেঁটে বাবরে। যাই হোক অনেক কষ্ট করে আর কি এদিক সেদিক ঘুরছি। আর সত্যি কারেন্ট টারেন্ট কিচ্ছু নেই, আমার দুধ কাল কাল রাত থেকে কারেন্ট নাই, তো কারেন্ট নাই তো আর কি করা যাবে বলো।
তো আজকে রান্না হবে খিচুড়ি। তো বৃষ্টির দিনে হবে আজকে খিচুড়ি রান্না। তো আমাদের বাড়িতে কী করে খিচুড়ি সেটা তোমাদের সাথে শেয়ার করি, শেয়ার করবো, চলো দেখো তোমরা। খিচুড়ি হবে, আর কি হয় দেখি, দাঁড়াও তোমাদেরকে দেখাবো যে কি কি হচ্ছে।
তো দেখো বৃষ্টি হচ্ছে আর দাঁড়িয়ে আছি, কি অবস্থা বাজে একদম, বৃষ্টিতে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আর এখানে দেখো, এখানে হচ্ছে মাটিগুলো আমাদের ঢেলে রেখেছিলো, এগুলো দেখো কেমন ভিজে গলে গলে সব চলে যাচ্ছে। এই আজকে সকালবেলা মাটিগুলো নিয়ে এলো। আর এখানে দেখো আলুটা আর কি ধোয়া হয়ে গেছে। আর এখন আমি যাচ্ছি হচ্ছে ওই ওই ঘরে, মানে ছোট্ট আমাদের যে রান্নাঘরটা আছে ছোট্ট পাড়া, ওই রান্নাঘরটাতে যাচ্ছি।
অন্যরকম পায়ের চলন।
আর আমি তো খানিক একটু এদিক সেদিক খালি ঘুরেই মরছি, এত ঘুরছি কি বলবো, এদিক সেদিক খালি ঘুরে যাচ্ছি ঘুরে যাচ্ছি। যাই হোক আমি ওখানে গেলাম হচ্ছে একবার দেখতে অবস্থাটা। আর যাই হোক উঠোনটাতে অনেকক্ষণ পাই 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 করে ঘুরলাম, তারপরে এবার চলো যাই, এবার চলে আসছি আর কি উঠোন থেকে। আর এখানে দেখো আমাদের আর কি রান্না হবে আজকে খিচুড়ি, তোমাদেরকে বললাম। এখানে দেখো সব কিছু সোয়াবিন ভিজিয়ে রাখা হয়েছে, আর এই সবজিগুলো আর কি ভাজা হবে। আর এখানে আছে মুগ ডাল, আমাদের কিন্তু খিচুড়ি চাপানো হয়ে গেছে, মুসুর ডাল চাল টাল ধুয়ে সব একদম উনুনে চাপানো হয়ে গেছে, কারণ আমাদের তো উনুনেই ভাতটা হয়। আজকে খিচুড়িটা কিন্তু কাঠের জালেই হবে, আর গ্যাসেতে কিন্তু তরকারিটা হবে। আর মানে সবজি টবজিগুলো ভাজা হচ্ছে, তারপর মুড়ি খাওয়া হয়েছিল। তারপর দেখো এখানে কুমড়োগুলো বুনিয়ে রাখা হয়েছে। আর দেখো আমাদের বললাম না আজকে উনুনে আমাদের খিচুড়ি আর কি বসানো হয়ে গেছে আর কি। তো চালটাল অনেকক্ষণ আগেই দিয়ে দেওয়া হয়েছে, মানে সবজি টবজি সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, শুধু কুমড়োটা বাকি ছিল। আর দেখো এখানে মুসুর ডাল মুগ ডাল এসব দিয়ে খিচুড়ি হবে আর কি। তো চলো দেখো আর কি এই মাত্রই আর কি আমি দিলাম। তো যাই হোক শাশুড়িমা উনুনটা ধরিয়ে দিয়েছিল। আর ওখানে কুমড়োগুলো দেখো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আম কাটা হচ্ছে, মানে আমের আচার হবে। কারণ কি বলতো এই আমগুলো কিন্তু আজকেই মানে পড়েছে গাছ থেকে, কিন্তু এটা যদি কালকে পর্যন্ত রেখে দেওয়া হয় তাহলে এই আমটা কি বলতো নরম হয়ে যায়, তো সেই জন্য আর কি হয় না ভালো আচারটা। তো যাই হোক আচারটা নিয়ে এসে তার আগেই দেখো আমাদের আর কি আজকে বাড়িতে এসেছে বৌদি, আর ওই দেখো আমাদের অন্বেষা এসছে, মানে হচ্ছে আমাদের নাতনি হচ্ছে। তো অন্বেষা এসছে, তো ও ওরা এইমাত্রই এলো। তারপর ও আমার কাছে বসেছিল অনেকক্ষণ ধরে। তারপর দেখো আমি এখানে আমগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর আমগুলো আটি হয়ে গেছে, ছাড়ানো যাচ্ছিলো না ভালো করে। আর ও আমার চুলটাতে হাত দিচ্ছিলো, ওর আমার চুলটা দেখো বেরুনি করেছি খুব পছন্দ, তো জন্য দেখো আমার কাছে অনেকক্ষণ ধরে বসেছিল। তো আমি ওকে বললাম একটা আম খাওয়ার জন্য, কিন্তু আমি আর কি আমি নিজে টেস্ট করলাম, আর এত টক, কেউ কি আর খেতে পারবে কাঁচা আম? আর আমাদের কাছে আমগুলো খুব টক, কিন্তু পাকলে খুব মিষ্টি। তো যাই হোক চলো আমি আমগুলো যতটা পারি ছাড়াই, কিন্তু বাকিটা কিন্তু দিদিভাই ওরা সব ছাড়াচ্ছিলো, আমি অল্প ছাড়িয়েই চলে গেছিলাম, আমি কিন্তু বেশিক্ষণ ছাড়াইনি আম। আর অনেকগুলোই ছাড়ানো হয়েছে। আর শাশুড়ি মা কিন্তু আচার খুব ভালো করে। আর তার আগে দেখো বাইরে চলে এলাম, একটু ওয়েদারটা একটুখানি দেখতে, সত্যি এত সুন্দর ওয়েদারটা কি বলবো, কি ভালো লাগছে। কিন্তু এদিকে বৃষ্টিতে অবস্থা খারাপ। আর এখানে দেখো বৌদি আর কি আমাদের ননিকে কোলে নিয়েছিল, মানে ননদের মেয়েটাকে কোলে নিয়েছিল, তাই আর কি ওর সাথে খেলা করছিলাম অনেকক্ষণ ধরে। তো দেখো খেলা করতে করতে বৌদির সাথে গল্প করছিলাম, ওকেও একটুখানি ওকেও একটুখানি ঘাটাচ্ছিলাম, মানে ওর সাথে একটু গল্প করছিলাম। তাই বৌদি আমি সবাই মিলে ওখানে সবাই বসেছিলাম ওখানে গল্প করার জন্য। যাই হোক তো চলো বসে বসে এখন কি মজা করি আর কি বলতো, এই ওয়েদারে কিন্তু এরকম বসে থাকতে সবাই মিলে গল্প করতে বেশ, খাওয়া দাওয়া করতে বেশ মজা হয়। আমার তো বেশ লাগে এইসব খাওয়া দাওয়া করতে, মজা করতে। চলো দেখো আমি কিন্তু ওকে ওর সাথেও খেলা করছি, আর বৌদি কিন্তু ওকে বেশ ঘুম পাড়ানোর চেষ্টা করছে। চলো দেখি। আর এখানে দেখো খিচুড়ি এখন রান্না হয়ে গেছে, কারণ শাশুড়ি মা খিচুড়িটা করেছে আজকে, দেখো কত সুন্দর। আসলে টুকিটাকি করে সবাই মিলে হেল্প তো করা হয় আমাদের। দেখো খিচুড়ি হয়েছে আজকে, কিন্তু বেশি কিছু হয়নি আর আর হয়েছে ডিম ভাজা।
ওটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো ডিম ভাজা হয়ে গেছে। আর আমাদের তো খাবার সবাই মিলেই খাওয়া হয়, তাই আর কি খাবার বাড়ছি এখন। তো খিচুড়ি আর ডিম ভাজা আর আমের চাটনি, তো আর কিছু ছিল না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারেন্ট তো নেই, দেখো কি অবস্থা, কারেন্ট নেই। তো চলো আবার দেখা হবে কোনো নেক্সট vlog-এ। তো তখন টাটা।